আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন একটা আপডেট ভিডিও তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটা তোমরা জানতে পারবা, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ অষ্টম শ্রেণীতে, তোমরা এখান থেকে বার্ষিক পরীক্ষা তোমাদের হচ্ছে গণিত প্রশ্ন তোমরা পেয়ে যাবা। এই প্রশ্নটা মূলত হচ্ছে ইতিপূর্বে একটা স্কুলে হয়েছে এবং এখান থেকে আমি প্রশ্নগুলো কালেক্ট করছি। এখান থেকে তোমাদের আমি প্রশ্নগুলো দিলে তোমরা এখান থেকে অনেক স্কুলে পুরোপুরি কমন পেতে পারো এবং কিছুটা টপিক তোমরা কমন পেতে পারো। এবং তাই ভিডিওটা আমি প্রথমে শুরু করছি। প্রথমে দেখো, তোমাদের জানো হচ্ছে তোমরা এই গণিতে তোমাদের কত মার্ক, তোমরা গণিতে জানো তোমাদের গণিতে হচ্ছে সত্তর মার্ক থাকবে হচ্ছে তোমাদের কি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমাদের হচ্ছে সৃজনশীল অংশে, এবং অপরদিকে তোমাদের বাকি ত্রিশ মার্ক থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নে। এখান থেকে তোমাদের সময় থাকবে কত, দুই ঘন্টা ত্রিশ মিনিট। এবং তোমাদের এই যে বহু নির্বাচনী প্রশ্নের পরে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হচ্ছে তোমাদের হচ্ছে সৃজনশীল অংশ। এই সৃজনশীল অংশ দেখো তোমাদের হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের এখানে কয়টি বিভাগ, তোমাদের এখানে জানো হচ্ছে তোমাদের বিভাগ হচ্ছে কয়টা, চারটি বিভাগ থাকে। এখান থেকে পাটিগণিত বিভাগ থেকে, বীজগণিত বিভাগ থেকে এবং তোমাদের হচ্ছে তথ্য উপাত্ত এবং জ্যামিতি, এই চারটি বিভাগ থেকে তোমাদের প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের আমি প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রল করে দেখো, যেহেতু ভিডিওটা লং হয়ে যায় তাহলে আমি দেখাতে পারতেছি না। তোমরা এখান থেকে দেখো যে পাটিগণিত তোমাদের কোন কোন অংশ তোমরা এখান থেকে কি কি তোমাদের প্রশ্ন এখানে আছে তোমরা এখান থেকে দেখে নাও। এরপর তোমাদের হচ্ছে সেকেন্ড পৃষ্ঠা বা সেকেন্ড পার্ট তোমাদের যাচ্ছি। এখান থেকে দেখো তোমাদের হচ্ছে জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ, সেখান থেকে তোমরা এখান থেকে দেখে নাও। এখান থেকে তোমাদের কি বলছে, যেহেতু আমি বললে ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য আমি শুধুমাত্র এখানে স্ক্রল করে যাচ্ছি। এরপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যাওয়ার আগে তোমাদের একটা বিষয় বলি, তোমরা যারা টাঙ্গাইল শহরে, তোমরা যারা টাঙ্গাইলে যারা থাকো, যারা টাঙ্গাইল শহরে তোমরা থাকো, যারা অফলাইনে পড়তে চাও আমার কাছে, তাহলে আমার ডেসক্রিপশনে তোমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের হচ্ছে যারা নবম শ্রেণীতে যারা উঠবা, অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে যারা উঠবা, তারা সায়েন্স বিষয়ে যারা পড়বা তারা আমার কাছে পড়তে পারো। আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়াই। এখন আসে তোমাদের হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখো, তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে তোমরা দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের এখান থেকে পনেরোটা মতো থাকবে, সেখান থেকে তোমাদের দিতে হবে মাত্র দশটা। এই দশটা তোমাদের প্রত্যেকটা মার্ক হচ্ছে দুই করে মার্ক এবং তোমাদের এখানে কত মার্ক, বিশ মার্ক থাকবে। এখান থেকে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই ছিল মূলত হচ্ছে আমার অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিক্ষার্থীর জন্য হচ্ছে তোমাদের একটা গণিত প্রশ্ন। এখান থেকে তোমরা যারা পরীক্ষা দিবা এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবা। এমনকি অনেক স্কুলে আছে ইতিপূর্বে সবগুলো আমি এই প্রশ্ন দিয়েছিলাম ইতিপূর্বে তোমাদের বাংলা ইংরেজি সবগুলো প্রশ্নই কমন পেয়েছিলাম। আর তোমরা যারা প্রত্যেকটা বিষয় পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।